আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো একটা hub motor আনপ্যাকিং করে এর মধ্যে কি কি আছে, আর সেইগুলোই তোমাদের দেখাবো কমপ্লিট প্যাকেজে কি কি থাকে। এটা একটা bicycle hub motor 250 ওয়াটের। তো চলো প্রথম বক্সটাকে খুলি আর দেখি এর মধ্যে কি কি আছে। তো দেখতে পাচ্ছ আমরা বক্সটাকে ওপেন করে নিচ্ছি। উপরে শোলা দিয়ে দিয়েছে যাতে বাড়ি টাড়ি ধাক্কা টাক্কা খেয়ে ক্ষতিটা কম হয়। তো এক এক করে আমি খুলবো আস্তে আস্তে। ওয়াও, দেখো কত কিছু দিয়েছে, একটা একটা করে তোমাদেরকে দেখাই। প্রথমে দিয়েছে দেখো ব্যাকলাইট পিছনে, যে পেছন থেকে কোনো গাড়ি আসলে আমরা এই এমার্জেন্সি লাইটগুলো ব্যবহার করতে পারবো বা ব্রেক চাপলে লাইট ফাইটগুলো জ্বলবে, সেই লাইট দিয়েছে। এটা সব মোটরে থাকে না যদিও বা। তারপরে দিয়েছে এটা কি, এটা হচ্ছে ও কন্ট্রোলার। দেখো পুরো হাব মোটরের কন্ট্রোলার 250 ওয়াট, খুবই হেভি এবং ওয়েট অন্য কন্ট্রোলারের থেকে বেশি। এরপরে দিয়েছে আমাদের একটা কি দিয়েছে, এটা হচ্ছে সুইচ, একটা হচ্ছে তোমার লাইট আর একটা হচ্ছে বাঁশির সুইচ, এটা ডাইরেক্ট কন্ট্রোলারের সঙ্গেই কানেকশান থাকে। তারপরে মেন যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের মোটর 40 ছিদ্রের 250 watt, fully water seal, water proof বলা যায় না এটাকে, ওয়াটার সিল, খুবই ভালো এবং স্মুথ। আর মোটরে তোমরা পাচ্ছ 2 বছরের ওয়ারেন্টি। আর এটা দিয়েছে প্যাডেল সেন্সার, যেটা আমাদের প্যাডেল ঘোরার ওখানে বা বিবিসিটির ওখানে থাকে, সেই প্যাডেল সেন্সার এটা। আর এটা হচ্ছে লাইট, এক উল্টো দিকে থাকে বাঁশি আর সামনে দেখতে পাচ্ছ লাইট, একটাতেই দেয়। বাঁশিটা যদিও বা খুব একটা জোর হয় না, হালকাই জোর হয়। আর পিক আপটা এটাও দিয়েছে তোমার প্যাডেল সেন্সার, এর সঙ্গে নাট ফাট, ও এটা হচ্ছে মোটর কেবেল, মোটর কেবেল আর হচ্ছে তোমার ওই অ্যাক্সেল নাট, ফ্রির পাশে যে নাটফাটগুলো থাকে এগুলো এর সঙ্গে দিয়ে দিয়েছে। লাস্ট যেটা দিয়েছে সেটা হচ্ছে পিক আপ। পিক আপের সঙ্গে ডিসপ্লে লাগানো, কত স্পিডে চলছে, কত কিলোমিটার চললো, কতটা কি চার্জ আছে, সব কিছু একই সঙ্গে দেখা যায়। এইরকম ফুল কমপ্লিট প্যাকেজ যদি তোমরা নিতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি ডিসপ্লের উপরে দামটা কত সেটা দিয়ে দিচ্ছি। অল্প দূরত্ব হলে ডেলিভারি কোনো চার্জ লাগবে না, আর যদি বেশি দূরত্ব হয় তাহলে ডেলিভারি চার্জ দূরত্ব অনুযায়ী নেওয়া হবে। এবং কেউ যদি ডাইরেক্ট ফিটিং করতে চাও তাও যোগাযোগ করতে পারো। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব।